আসসালামু আলাইকুম। ইসলামী কান্ট্রিগুলো বা ধর্মভীরু কান্ট্রিগুলো কেন জানি একরকম ক্ষমতার লোভী। যারা ধর্মকে বেশি পছন্দ করে ওইসবের কান্ট্রির মানুষ কেন যেন ক্ষমতার লোভী। দেখেন আজকে ইরানের কি অবস্থা। ইরান যে কোনো মুহূর্তেই মানে আক্রমণ হতে পারে, এটা ইরানের চিন্তা চেতনা। এবং আপনি দেখতেছেন আমেরিকা যেভাবে কথা বলতেছে, এখানে আমেরিকার দোষ দিব না আমি, আমেরিকার দোষ নাই, এখানে দোষ হলো ক্ষমতা লোভী যারা তারা। আপনি দেখতেছেন যে বাংলাদেশের অবস্থা কি, দেখেন একই সেম। সো আপনি যদি ক্ষমতার লোভী হন তাহলে আপনার সমস্যা হবে। আপনি যদি টাকার লোভী হন তাহলে আপনার সমস্যা হবেই। আপনাকে লোভ ছাড়া কাজ করতে হবে। আপনি যেই জিনিসের সবচেয়ে বেশি লোভী আপনি সেই সমস্যাতে সবচেয়ে বেশি পড়বেন। যারা ক্ষমতার লোভী আজকে তাদের জন্য পুরো বিশ্বটা খারাপ হয়ে গেছে। আপনি দেখেন ইরানের অবস্থা, তারা কিছুদিন আগে, বছর খানেক আগেই কার থেকে যুদ্ধ করে বেঁচে উঠল। একটা দেশের সাথে যুদ্ধ করে অনেক কষ্টেই কিন্তু তারা বাঁচল, কত কষ্ট। এখন তারা নিজেদের ক্ষমতার জন্য আরেক দল এক দলকে টিভি সেট সব কিছু পুরাই দিতেছে। আচ্ছা, লাভটা কি হবে? ক্ষমতা আসবেন, ক্ষমতা এসে কি করবেন, কোন দিকে যাবেন? আপনি কি অন্য কোনো দেশের নিচে থাকতে চান না আপনাকে যেভাবে পুরো বিশ্বে একমাত্র দেশ হিসেবে ধারণ করে সে হিসেবে থাকতে চান? কিন্তু আপনারা সেভাবে থাকতে চাচ্ছেন না। যেমন বাংলাদেশকে সার্বভৌমত্ব দেশ বলা হয়, কিন্তু বাংলাদেশ ভারতের দালালি করে। এখন কি বাংলাদেশকে কি সার্বভৌমত্ব দেশ বলা সম্ভব? না। এই সার্বভৌমত্ব দেশকে বলা সম্ভব না দেখে আজকে বাংলাদেশের উন্নতি হচ্ছে না। আজকে আপনি দুর্নীতি করতেছেন, ক্ষমতার লোভী, আপনি ইসলামের কথা বলতেছেন, সব কিছুই বলতেছেন, দাড়ি রাখতেছেন, টুপি রাখতেছেন, সবই করতেছেন, কিন্তু ক্ষমতার লোভ আছে। আপনি বিএনপি ক্ষমতার লোভ আছে, জামাত ক্ষমতার লোভ আছে, যদিও তারা কোনোদিন ক্ষমতা আসে নাই। সো আমার কথা হলো, যারা ক্ষমতার লোভটাকে বেশি দেখে তাদের দেশের অবস্থা সবচেয়ে করুণ হয়। সো আমার কাছে মনে হয় ইরানের অবস্থাও খুব শীঘ্রই, তারা এতদিন যেরকম শান্তিতে ছিল এর থেকেও তাদের ভবিষ্যৎ খুবই খারাপ হতে যাচ্ছে। সো আপনারা আমার এই ভিডিওটা সেফ রাখেন। যদি এই সরকার কোনো কারণে এই বিক্ষুব্ধকারীর হাতে ধরা পড়ে যায় বা সারেন্ডার করে দেয়, তাহলে ভবিষ্যতের খুবই খারাপ একটি সময় তারা পেতে যাচ্ছে। তাদের লাইফে, তাদের ইতিহাসে সবচেয়ে খারাপ সময় আসতে যাচ্ছে এইটাই। কারণ কোনো দল, কোনো দেশ যদি জুলুমকারীর হাতে ধরা পড়ে যায়, মানে যারা জুলুম করে সেই সব দেশে পড়ে যায়, তাহলে কিন্তু তাদের জীবন সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যায়। দেখেন বাংলাদেশের কত কিছু হচ্ছে, কিন্তু জুলুমকারীর হাত থেকে বের হয়ে যাওয়াতে বাংলাদেশের কত সমস্যা ফেস করতেছে, কিন্তু বাংলাদেশ উঠে দাঁড়াবে বেশি শুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।